আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এখন তো হালকা হালকা শীত পড়তে শুরু করেছে, মানে আবহাওয়াটা চেঞ্জ হচ্ছে। এই সময়তে কিন্তু দেখবেন গলা খুসখুস, কাশি, জ্বর, সর্দি লেগেই আছে। তো আজকে আপনাদের আমি আমলা দিয়ে দারুণ মজার একটা আচার বানিয়ে দেখাবো। এই আচারটা একবার খেয়ে দেখবেন যে গলা খুসখুস কাশি হয় সেটা কিন্তু নিমষেই শেষ হয়ে যাবে। মানে আমলা তো বাচ্চারা খেতেই চায় না, একটু কষ্ট ভাব থাকে তার জন্য। তো আজকে আপনাদের আমি এমনভাবে আচারটা বানিয়ে দেখাবো যে বাচ্চারাও চেয়ে চেয়ে খাবে। বানানো খুবই সহজ, তার জন্য আজকের ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে। আমলার আচার বানানোর জন্য চুলোটা ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। প্রথমে একটা মশলা রেডি করব, তার জন্য এখানে কি কি নিয়েছি আপনাদের দেখিয়ে দিই। এখানে নিয়েছি হাফ চামচ মেথি, মেথিটা কিন্তু বেশি দেওয়া যাবে না, বেশি দিলে পরে তেতো হয়ে যাবে। আর কয়েকটা নিয়েছি গোলমরিচ, চা চামচের এক চামচ নিয়েছি গোটা জিরে, গোটা ধনে নিয়েছি এক চামচ, আর নিয়েছি দেড় চামচ এই সর্ষে। প্রথমে মশলাটাকে ভেজে নেব। যে কোনো আচারে যদি এইভাবে একটা মশলা ভেজে দেন, দেখবেন আচারের স্বাদটাই আলাদা হয়ে যায়, খেতে দারুণ লাগে, খুব সুন্দর একটা সেন্ট করবে শুধু আচার। মশলাটা ভাজা হয়ে গেছে, এই যে দেখেন চড়বড় করে ফুটতে শুরু করেছে। এই যখন এইভাবে ফুটতে শুরু করবে তখন জানবেন যে ভাজা হয়ে গেছে, আর খুব সুন্দর একটা সেন্টও উঠবে। এবার কড়াই দিয়ে দিচ্ছি পানি, আর এখানে একটা এরকম আমি থালা বসিয়ে দিচ্ছি। আমলাটা এখানে আমি পাঁচশো গ্রাম নিয়েছি, আপনারা চাইলে আরও কম বেশি করে নিতে পারেন। আমলাগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমলাগুলো দেখেন খুব সুন্দর পাকা আছে, এই যে কালারটা দেখেই বুঝতে পারছি। এবার ঢাকা দিয়ে আমলাটাকে ভালো করে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে ডাইরেক্ট পানি দিয়েও সেদ্ধ করে নিতে পারেন, তবে আমি এইভাবে সবসময়তেই সেদ্ধ করি। এদিকে এটা সেদ্ধ হতে থাক, আর এই যে আমি মশলাটা ভেজে রেখেছি এটা গুঁড়ো করে নেব। এই মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। এখন থেকেই যা মশলার সেন্ট উঠছে।
আমলাগুলো এবার চেক করে নেবো সেদ্ধ হয়েছে কিনা। এই দেখেন ফেটে ফেটে গেছে, তার মানে সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার ভালো করে ঠান্ডা করে নেব। আমলকিগুলোকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি, এবার ছাড়িয়ে নেবো, মানে ভিতর থেকে বীজটাকে বের করে নিতে হবে। এই দেখেন কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, একটু চাপ দিলেই ছেড়ে যাচ্ছে। এই বীজটা ফেলে দিতে হবে, পিস পিস হয়ে গেছে। সবগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, দেখতেই দারুণ লাগছে। আর আমলাটা একদম পাকা ছিল তো, তার জন্য আরো বেশি সুন্দর, একটুও কষা লাগবে না। চুলোতে কড়াইটা বসিয়ে দিচ্ছি, কড়াই দিয়ে দেবো সরিষার তেল। তেলটাকে ভালো করে গরম করব। তেলটা এখন ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। যে কোনো আচার যদি একটু হিং দেওয়া হয়, আচারটা যেমন অনেকদিন ভালো থাকে তেমন খেতেও খুব ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি আমলা। প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম এটা এখন অর্ধেক দিয়ে দিচ্ছি, শেষে অর্ধেক দিই। আর এখানে নিয়েছি আখের গুড়, আখের গুড় আমি দিয়ে দিচ্ছি, তবে আপনারা গুড়টা কম বেশি করে নিতে পারেন। এখানে আমি স্বাদ মতন গুড় দিয়ে দিচ্ছি। আমি এখানে আখের গুড় নিয়েছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন, তবে সবসময় চেষ্টা করবেন গুড়টা দেওয়ার। শীতের সময়তে গুড় খাওয়া খুবই ভালো, গুড় যদি প্রতিদিন খাওয়ায় ঠান্ডা কিন্তু লাগবে না।
আর এখানে কিন্তু কোনো রকম পানি দেওয়া যাবে না, আস্তে আস্তে জাল দেবেন আর গুড়টা গলতে থাকবে। আর আমলকির ভিতরে খুব সুন্দরভাবে মিষ্টিটাও ঢুকবে। এই আচারটা টক মিষ্টি ঝাল খেতে ভালো লাগবে। এই জ্বর সর্দি ঠান্ডা লেগে থাকলে পরে এই আচারটা এক পিস করে খেয়ে দেখবেন, মুখটা যেমন ছাড়বে, খেতেও ভালো আর শরীরে পক্ষে উপকারী অনেক। আমলাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা স্কিন বলেন চুল বলেন শরীরের পক্ষে খুবই উপকারী। আমলা খেলে পরে চুল ওঠা বন্ধ হয়, স্কিনও ভালো হয়। এই যে শিরাগুলা কি সুন্দরভাবে ভিতরে ঢুকছে। আচার তো আপনারা অনেক রকম খেয়েছেন, একবার এইভাবে আমলকির আচারটা বানিয়ে দেখেন। আমি কথা দিচ্ছি, একবার যদি বানিয়ে খান আপনারা বারবার খাবেন, এত সুন্দর হয় খেতে, আর একটুও কষা ভাব থাকবে না, দারুণ হয়। এই যে মশলাটা বানিয়েছে না, এই মশলাটার জন্য আরো বেশি ভালো লাগে, বাচ্চারা দেখবেন চেয়ে চেয়েই খাবে। আচারটা দেখেন এখন, আচারটা এখন এইরকম হবে, এইরকম একটু মিষ্টি ঝোল ঝোল থাকবে। এই যে দেখতেই দারুণ লাগে, দেখেন কতটা লোভনীয়। আচারটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আচারটা নামিয়ে আমি এখানে চা চামচে দেড় চামচ ভিনেগার দিয়েছি। একটু ভিনেগার দিলে পরে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আপনারা চাইলে আমলকিটা গোটা গোটাও রাখতে পারেন, তবে গোটার থেকে এইরকম ভাবে যদি ছাড়িয়ে ছাড়িয়ে দেন তাহলে মশলাটা মিষ্টিটা লবণ ভালো মতন ঢোকে দিয়ে আচারটা খেতে বেশি ভালো লাগে। আর নামাবার পরে আমি যে ভাজা মশলাটা রেখেছিলাম অল্প একটু ছড়িয়ে দিচ্ছি, তাহলে আরো বেশি ভালো লাগে। আচারটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। আর এখানে একটা পরিষ্কার কাঁচের বোতল নিয়েছি, মানে বয়াম নিয়েছি। শুকনো করে নিতে হবে যাতে একটুও পানি না থাকে, তাহলে আচারটা ভালো থাকবে। এবার বয়ামের মধ্যে ভরে নিতে হবে।
এইভাবে কাচের বয়ামে ভরে ঢাকনাটা লাগিয়ে ভালো করে রেখে দিবেন, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, সহজে নষ্ট হবে না। যখনই গরম গরম ভাত খাবেন এক পিস করে খাবেন, অথবা বাচ্চাদেরকে আপনারা সকালবেলায় দিতে পারেন। খুবই উপকারী একটা আচার। আর আপনাদের দেখাচ্ছি যে কেমনভাবে সেদ্ধ হয়েছে, কেমন শিরাটা ঢুকেছে। এই যে দেখেন একদম গলে যাচ্ছে, নরম। এই যে আর শিরাটা দেখেন কত সুন্দরভাবে ঢুকেছে। এই আচারটা এমনি এমনি শুধু মুখেই খাওয়া যায়, ভালো লাগে। টক মিষ্টি হালকা ঝাল হয়েছে, খেতে দারুণ লাগছে। একবার এইভাবে আমলকির আচার বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।